আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব, শিং মাছ এবং লাউয়ের ডুগি দিয়ে। আপনারা আমার সাথেই থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন শিং মাছ ভাজি করতেছি। এখানে আবার এই যে লাউয়ের ডুগি আছে, এখানে দেশি শাক, এই যে দেশি খুইরের শাক। শিং মাছ ঝোল রান্না করব, এই যে লাউয়ের ডুগি দিয়ে ঝোল রান্না করব। আজকে এমন একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা না টাইনে লগেই থাকেন, দেখতে থাকেন। একদম দেশি শিং মাছ, মরিচ দিয়ে দিলাম, হলুদ, ধনিয়ার গুঁড়া, লবণ। এই যে শিং মাছ ভাজি হয়ে গেছে, এগুলো একদম দেশি শিং। তো আপনারা দেখতে থাকেন, রেসিপিটা অনেক মজা, তরকারিটা অনেক মজার। ভিডিওটা টানবেন না, টানলে বুঝবেন না। আমি এখানে রসুন দিছি, পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, দিয়ে বাগার দিয়ে নিছি। এখন মশলা দিয়ে কষাই নেব। ভালো করে কষানো হইলে তো এখানে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ডাটাগুলো দিয়ে দেব। এই তরকারি, আর আমি তো সবসময় তরকারি রান্না করার সময় রসুন দিই, রসুন দিলে তরকারি টেস্টটা অনেক মজা হয়। যেহেতু আমার আদা রসুন বাটা ছিল না, আজকে বাটতে হবে, এই জন্য আমি আদা রসুন দিই নেই, শুধু রসুন দিলাম। আপনারা একটু আদা রসুন দিয়ে দিবেন। তো এটা ভালো করে কষানো হওয়ার পর আমি এসে বললাম আবার এই লাউয়ের পাতাগুলো দিয়ে দেব।
নরমগুলো এখন দিয়ে দিতেছি, যেগুলো পাতাগুলা সবুজ সবুজ থাকার জন্য দিয়ে দেব। এই ঝোলটা মনে করেন পাতাগুলো সবুজ সবুজ, ডাঁটাগুলো সবুজ সবুজ থাকলে অনেকটাই মজা হয়, অনেকটা টেস্টি হয়। যদি বেশি সিদ্ধ করেন তাহলে এটার মজাটা পাবেন না, কম সিদ্ধ করবেন তাহলে এটার যেই মজা ওইটাই থাকবে। তো এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে কষাইয়ে নেওয়ার পরেই কিন্তু আমি মাছগুলো দিয়ে দিলাম। একদম বেশি কষাইনি, মাত্র দুই থেকে তিন মিনিট কষাইছি। বেশি কষাইলে মনে করেন যে কালারটা ইয়ে হয়ে যাবে, লাল হয়ে যাবে, তখন শাকটা খাইতে মজা লাগবে না। এই জন্য আমি একটু কম কষিয়েছি। আপনারা ওইভাবে কষাবেন, দেখবেন অনেক মজা পাবেন। শিং মাছের ঝোল খেতে অনেক ভালো লাগে, একদম দেশি শিং মাছ। মাছ ভাজির সময় তেলটা ছিল, ওই তেলটা দিয়ে দিচ্ছি। দেখছেন কত সুন্দর হয়েছে, কত সবুজ সবুজ হয়েছে। এটা খাইতে অনেক টেস্টি লাগবে, অনেক মজা লাগবে। তো আপনারা ওইভাবে রান্না করে ফেলবেন, দেখবেন অনেক মজা লাগবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।